আজগুলো এসে একটা নতুন রেসিপি। তা নতুন রেসিপি ট্রাই করতে হগলটিরই ভাল লাগে, হের লেগে মোরও ভাল লাগে। আসসালামু আলাইকুম হগলটি, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মুইও কিন্তু আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। আজগুলো এসে আমনে লগে যাইয়া এটা যাইয়া soyabean রান্নার রেসিপি। তাই soyabean অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। মুইও আগে চেনতাম না, তা এখন একটু একটু চেনা শুরু করছি। তা soyabean রান্নার লেগে কিন্তু এখানে গরম পানির মধ্যে কতক্ষণ ভিজাই রাখা লাগছে, এরপর এরমের নিগড়েই নিগড়েই কিন্তু কসলাই কসলাই এরমের পানিটা হালাই দেওয়া লাগবে। তা এখানে দেখেই মনে হইতেছে যেন সাবানের গুঁড়ি দিয়ে এটা ধুইছি, আসলে কিন্তু সাবানের গুঁড়িতে ধুই নেই। হেই এরপর কিন্তু সয়াবিনগুলোর একটু তেলে ভাজে লইছি। যদি এটা আমরা বাজলে বাজবেন, না বাজলে না বাজলেন, কোনো সমস্যা নাই। এই রান্নাটা কিন্তু জমনের মতন সহজ, তাই এখানে কিন্তু কোনো প্রেশার নেওয়ার কোনো কিছু নাই। এখানে কিন্তু পেঁয়াজটা টাইলে টুললে এরপর কিন্তু এই পর্যায়ে দিয়ে দিলাম আদা বাটা, এরপর দিতে আসি কিন্তু জিরা বাটা, এরপর দিয়ে দিমু যাইয়ে রসুন বাটা। তা এখানে আপনারা কিন্তু একেবারে মুরহার গোস্ত যেরম রান্ধে হেরমই, এইটা খাইতে নাকি হকলটিই কয় মুরহার গোস্তের না হানি লাগে। তা আজকে খাইয়ে দেখমু যে মুরহার গোস্তের না লাগে না গরুর গোস্তের না লাগে। এরপর কিন্তু পানি দিয়ে লইলাম, কারণ যে এই মশলাগুলো অনেক ছেঁড়াছিড়ি করে। এরপর দিয়ে লইছি কিন্তু লবণ পরিমাণ মতন। তা এখানে কিন্তু আপনারা এক চামচ লবণ দিয়ে লইলাম। তা এখানে আপনারা যে যেটু খাইতে পারেন soyabean, তা অল্প পরিমাণ মই রানমু আজকে যেহেতু প্রথম ট্রাই করবো। এরপর কিন্তু ধনিয়ার গুঁড়া আসলে হেয়ে দিয়ে দিছি, আর হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম। হে এরপর কিন্তু এরম করে আস্তে আপনারা লাড়ালাড়ি করে সবগুলো ময় মশলারে একলগে মিহাইয়ে এলাইবেন, ভালো করে কিন্তু কষান লাগবে। এরম দেখছেন কি সুন্দর লাল হয়ে উঠছে আর তেল বাড়িয়ে গেছে। এরপর কিন্তু আমি দিয়ে দিলাম যাইয়া দারচিনি এলাচের ছাল। এরপর সেই সয়াবিনগুলারে যেগুলার সেদ্ধ করে রাখছিলাম আর চিপে চিপে উঠেছিলাম, হের কিন্তু মশলার মধ্যে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে লাড়িয়ে সারিয়ে এই যে এখন কিন্তু এগুলারে ভালো করে গায়ে গায়ে মিশিয়ে লইতে আসি। এটা কিন্তু পানি দেওয়ার আগে একটু ভালো মতন মিশিয়ে লইতে আসি। এরপর কিন্তু এখন দিয়ে দিলাম কিন্তু পানি। সয়াবিনটা কিন্তু সেদ্ধ হইতে বেশি সময় লাগে না, তা আপনারা পরিমাণ মতন করে পানি দিয়ে দেবেন। যেমন আলু সেদ্ধ হইতে যেমন যতটুকু সময় লাগে হেডুক কিন্তু সময় লাগে, এর চেয়ে বেশি সময় কিন্তু লাগে না, তা আপনারা হেডুক দিয়ে লইবেন। এবার কিন্তু এটার পানি দিয়ে ভালো করে এরম লাড়িয়ে সারিয়ে লইবেন। তা soyabean কার কার ভালো লাগে সবাই জানাইবেন। আগে পরে যদি খাইয়ে থাকেন হেয়ে কিন্তু কমেন্ট করে জানাই দেবেন। মুই কিন্তু এই প্রথম খামু, তা এর আগে কিন্তু মুই কোনোদিন খাইনি, হের লাগে কিন্তু আজগো এই প্রথম খামু দেখে কিন্তু আজগো ভালো করে রাঁধতে আসি। তাই এটা মুরার গোস্ত নান যেহেতু রাঁধতে কোনো ঝামেলাই নেই। এই পর্যায়ে কিন্তু মুই পানি টানি পরিমাণ মতন দিয়ে এই যে উতলাই যাইতে আছে। এখন কিন্তু দেখছেন কি পরিমাণ ধোয়ায় কিন্তু অন্ধকার হয়ে গেছে দেশ দুন্নই। এরপর কিন্তু ডাইকে দিলাম। তা এখন এই যে এখন কিন্তু অন্ধকার আবার ফিরে পাইছি আলো। তা হ্যাঁ পর এরম করে কষাইতে কষাইতে দেখবেন যে পানিটা এক পর্যায়ে টাইনে গেছে। তাই মুই এখানে ঝাল টাল একটু কমই দিছি, যদি আবার হালান যায় কেউ না খায় সেই ডরে ঠেলা মুই কিন্তু এখানে বেশি করে রাঁধিনি। তা আপনারা কিন্তু এটা কিন্তু খাইতে ভালোই লাগে, তা আপনারা কিন্তু সবাই বাসায় বই এরম করে ট্রাই করবেন। আর দেখছেন মশলা টশলা কষানোর পর কিন্তু একালে গোস্তের নাহানি দেখা যাইতে আছে। তা হ্যাঁ পর কিন্তু মুই মোটামুটি খাইছি, এরপরে সবাই মোটামুটি খাইছে। তা এটা কিন্তু অতটাও গোস্তের মতন লাগে না, এতটাও মিথ্যা কথা কমু না। এরপর এই দেখছেন কি সুন্দর হয়ে গেছে কিন্তু মোর রান্দা। তা আপনারা ঘরে বই একবার হইলেও রান্দে খাইয়ে দেখবেন, আর যদি যদি খাইয়ে থাকেন তা হ্যারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর অন্য বিলে যদি রান্না করা যায় সেটাও জানাবেন। তা সবাই ভালো থাকেন।